আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আজ আমরা জানব সেই সাহাবীর গল্প যিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, ন্যায়পরায়ণতার প্রতীক আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রদিয়াল্লাহু তা'আলা আনহু। উমর রদিয়াল্লাহু পাঁচশো ছিয়াশি খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি ছিলেন সাহসী, শক্তিশালী ও প্রভাবশালী। তিনি ছিলেন শিক্ষিত, কাব্যপ্রেমী এবং যুদ্ধবিদ্যায় দক্ষ। মক্কার সমাজে উমর রাদিয়াল্লাহু ছিলেন সম্মানিত ব্যক্তি। তবে ইসলাম আসার আগে তিনি ইসলামকে কঠিনভাবে বিরোধিতা করতেন। একদিন উমর রাদিয়াল্লাহু ইসলাম ধ্বংস করার সংকল্প নিয়ে বের হন। তার উদ্দেশ্য ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। কিন্তু পথে তিনি শুনলেন তার বোন ও বোনের স্বামী ইসলাম গ্রহণ করেছেন। ক্রোধান্বিত হয়ে তিনি বোনের ঘরে প্রবেশ করলেন। সেখানে তিনি কোরআনের আয়াত শুনলেন, সূরা তহা। এই আয়াত তার অন্তরকে আলোয় ভরিয়ে দিল। চোখে জল চলে এলো। তিনি ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এভাবেই উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করেন এবং মুসলমানদের জন্য শক্তির প্রতীক হয়ে দাঁড়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর প্রথম খলিফা হন আবু বকর রাদিয়াল্লাহু। তেরো হিজরিতে আবু বকর রদিয়াল্লাহু ইন্তেকাল করলে মুসলিম উম্মার দ্বিতীয় খলিফা নির্বাচিত হন হযরত উমর রদিয়াল্লাহু। তার শাসনকাল ছিল প্রায় দশ বছর ছয় মাস। এই সময়ে ইসলাম বিস্তার লাভ করে। ইরান, ইরাক, সিরিয়া, মিশর, ফিলিস্তিন সহ বহু অঞ্চল ইসলামের অন্তর্ভুক্ত হয়। উমর রাদিয়াল্লাহু ছিলেন সুবিচারের প্রতীক। তিনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। তার শাসন ব্যবস্থার কিছু দৃষ্টান্ত: বাইতুল মাল প্রতিষ্ঠা করে গরিবদের জন্য ভাতা চালু করেন। আইনশৃঙ্খলা রক্ষার জন্য প্রশাসন শক্তিশালী করেন। মুসলিম সেনাবাহিনী সংগঠিত করেন। বিচার ব্যবস্থা স্বতন্ত্র করেন। তিনি বলেছিলেন, ফুরাত নদীর তীরে একটি কুকুরও যদি ক্ষুধার্ত থাকে তবে আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। একদিন তিনি রাতে শহর পরিদর্শনে বের হন। এক বৃদ্ধা ভাঙা ঘরে সন্তানদের নিয়ে বসে আছেন। হাঁড়িতে কিছু ফুটছে, কিন্তু আসলে তা ছিল শুধু পানি। সন্তানরা ভেবেছিল খাবার রান্না হচ্ছে। উমর রদিয়াল্লাহু নিজে কাঁধে আটা নিয়ে এসে রান্না করে দেন। একদিন তিনি ক্ষুধার্ত এক গরিবকে দেখে নিজে মাংস খাওয়া বন্ধ করে দেন। এসব ঘটনায় প্রমাণ করে তিনি ছিলেন দায়িত্বশীল, আল্লাভীরু এবং জনগণের প্রতি মমতাশীল খলিফা। তেইশ হিজরিতে ফজরের নামাজের সময় এক মাগুসি দাস আবুলুলু ফেইরুজ তাকে ছুরিকাঘাত করে। কয়েকদিন পর তিনি শহীদ হন। মৃত্যুর আগে তিনি উসমান রাদিয়াল্লাহু সহ ছজনকে শুরা পরিষদে রেখে যান, যারা পরে নতুন খলিফা নির্বাচন করেন। হযরত উমর রাদিয়াল্লাহুয়ের জীবন আমাদের শেখায়: এক, নেতৃত্বে ন্যায়পরায়ণতা থাকা জরুরি। দুই, দায়িত্ববান হতে হবে জনগণের প্রতি। তিন, আল্লাহ ভীতি ছাড়া কোনো সমাজ টিকে না। তার জীবন মুসলিম উম্মার জন্য এক আলোকবর্তিকা।